একদিন বন্ধুদের সাথে বাজি ধরল যে সে অমাবস্যার রাতে একা সাপ পুকুরে গিয়ে ডুব দিয়ে আসবে। অমাবস্যার রাত ঘনিয়ে এলো। আকাশ কালো মেঘে ঢাকা, চারদিকে ঘুটঘুটে অন্ধকার। ঝিঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। নিতাই এক হাতে হারিকেন আর অন্য হাতে একটা লাঠি নিয়ে সাপ পুকুরের দিকে রওনা হল। বন্ধুরা প্রথমে তাকে অনেক বাধা দিয়েছিল, কিন্তু নিতাই তার সিদ্ধান্তে অটল ছিল। পুকুরের পাড়ে পৌঁছে হারিকেনটা একটা গাছের ডালে ঝুলিয়ে দিল। পুকুরের কালো জল অন্ধকারে আরও রহস্যময় লাগছিল। চারপাশের নিস্তব্ধতা যেন একটা চাপা ভয় সৃষ্টি করছিল। নিতাই বুক ভরে শ্বাস নিল এবং ধীরে ধীরে পুকুরে নামতে শুরু করল। জল ঠান্ডা বরফের মতো, তার সারা শরীরে একটা শীতল স্রোত বয়ে গেল। যখন তার কোমর পর্যন্ত জল, হঠাৎ সে অনুভব করল যেন কেউ তার পা ধরে টানছে। সে চমকে পিছন ফিরে তাকাল, কিন্তু অন্ধকারে কিছুই দেখতে পেল না। ভাবল হয়তো শ্যাওলা বা অন্য কিছুতে পা আটকে গেছে। কিন্তু পরক্ষণেই আবার সেই একই টান অনুভব করল, যেন কেউ তাকে জলের নিচে টেনে নিয়ে যেতে চাইছে। নিতাই ভয় পেয়ে চিৎকার করতে চেষ্টা করল, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বের হল না। সে তার হাত দিয়ে জলের শ্যাওলা ধরার চেষ্টা করল, কিন্তু